হ্যাঁ, এটা আহ, কিছু কথা কাটাকাটি নিয়ে মারা জানেনই ইলেকশনের সময় বাজারে নানান রকম কথা বেরোয়, সেসব কথা কা- নিয়ে কোনো কথা কাটাকাটির জন্য দুপক্ষে একটু হাতাপাই হয়েছে। সেটা আমরা নিজেদের মধ্যে ব্যাপার, আমাদের দলের ব্যাপার। আমি এসেছিলাম, আমি আমার কাউন্সিলরের সাথেও কথা বলেছি, ওনার সঙ্গে কথা হয়ে গেছে। আমরা ওটা নিজেদের মধ্যে একটা মিউচুয়াল করিয়ে দেবো, এটা কোনো বড় ব্যাপার না। হ্যাঁ,
নির্বাচন আগে এরকম
না না কিছু না, দেখুন হতেই পারে, যেখানে দশটা বাসন থাকে সেখানে একটু ধাক্কা লেগে হতেই পারে। এটা তো নিজে কালকেই দেখবেন আবার দুজনে একই বাইকে একসাথে ঘুরছি, এটা কোনো বড় ব্যাপার নয়।
এর আগেও দেখা গেছিল যে সত্যেন রায়ের উপরে,
হতে সেটা বিজেপির হামলা। এর আগে যেটা আপনারা দেখেছিলেন বিজেপির দুষ্কৃতীরা, সেটা সত্যনারায়ণ যখন যাচ্ছিলেন বাইকে করে পাওয়ার হাউস মোড়ের আগে তাকে বেধড়ক মার মারা হয়, প্রাণে বেঁচে গেছিল কেন দৌড়ে পালিয়েছিল, সেটা অর্জুন সিং করিয়েছিল।
এবার সরাসরি নিজের দলের।
দলের মধ্যে কথা কাটাকাটি একটু হতেই পারে, উত্তেজিত হয়ে দুই পক্ষে হয়েছে, সেটা আমরা মিটিয়ে নেব। এটা কোনো আহ, দুষ্কৃতী হামলা নয়, ও যেটা আগে হয়েছিল সেটা দুষ্কৃতী হামলা ছিল।